তিন দিনের জেলা সফরেই মমতা। পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘায় এসে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 দিনের জেলা সফরে মঙ্গলবার বিকেলে সৈকত শহর দীঘায় এসে পৌঁছালেন তিনি। বিকেল 3টে নাগাদ নিউ দীঘা হেলিপ্যাড ময়দানে নামেন। কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। গাড়িতে করে তিনি যান পুরনো দীঘার দিঘি আবাসনে। আগামীকাল জগন্নাথ মন্দির দর্শনে যাবেন বলে ঘোষণা করেন তিনি। সাথে রয়েছে প্রশাসনিক বৈঠক।
আমাদের উনি বলেছেন অলরেডি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা রাজ্যের তরফ থেকে, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা ওনাকে একটি স্মারকলিপি এবং অভিনন্দন জানাতে এসেছি। যেহেতু আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় একটি ভগবান শ্রী জগন্নাথ দেবের, আমাদের যে ভগবান সনাতন ধর্মের যে প্রতি উনি আমাদের হিন্দু ধর্মের মানে কি বলবো ধারক বাহক বলবো, উনি যে আমাদের হিন্দু ধর্মের জন্য তথা আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি সুন্দর যে মন্দির গঠন করেছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলার এই সমুদ্র সৈকতে ভগবান জগন্নাথ ধামের যে মন্দির করেছেন, তার জন্য আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা ওনাকে অভিনন্দন জানাতে এসেছি।
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং দেশনেত্রী, জনপ্রিয় বাংলার যে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা, যে দীঘার বুকে, দীঘা সৈকত সুন্দরীর বুকে যে একটা ভগবান জয় জগন্নাথের এবং জয় মানে বলরাম এবং সুভদ্রা দেবীর যে মানে মন্দির নির্মাণ করেছেন, তার জন্য যে আমাদের যে হিন্দু সনাতন ধর্মের প্রতি যে তার প্রাধান্যতা দিয়েছেন, তাই জন্য আমরা সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে তাকে একটু ছোট্ট একটু শুভেচ্ছা জানাতে এসেছি পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম শ্রী অশোক কুমার পণ্ডা, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক।